সালামু আলাইকুম ওরহামতুল্লাহ ও বরকাত সম্মিত দর্শক আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি বিষয়টি হল সমকামিতা কোন ধরনের গুণা তো সম্মিত দর্শক বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আসলে আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি সমকামিতা ইসলামী হারামই নয় বরং এটি অভিশপ্ত অপরাধ যে অপরাধের কারণে আল্লাহ তালা ওম লুত তথা লুত আলি ইসলামের অপরাধী জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন কোরআনুল আল্লাহ তালা তা তুলে ধরেছেন এভাবে এবং আমি লুতকে প্রেরণ করেছি যখন সে সিয়প সম্প্রদায়কে বলল তোমরা কি এমন অশ্লীল কাজ করেছ যা তোমাদের পূর্বে সারা বিশ্বের কেউ করেনি সোরা আরব আয়তন আসে অন্যত্র আয়তে বলা হয়েছে তোমরা তো কামবশত পুরুষদের কাছে গমন করো নারীদেরকে ছেড়ে বরং তোমরা সীমা অতিক্রম করেছ সোরা আরব আয়তন একাশি অন্যায়তে বলা হয়েছে তার সম্প্রদায় এছাড়া কোনো উত্তর দিল না যে বের করে দাও এদেরকে শহর থেকে এরা খুব সাধু থাকতে চায় সোরা আরব আয়তন বিরাশি অতপর আমি তাকেও তার পরিবার পরিজনকে বাঁচিয়ে দিলাম কিন্তু তার স্ত্রী সে তাদের মধ্যেই রয়ে গেল যারা রয়ে গিয়েছিল আমি তাদের উপর প্রস্ত প্রস্তর বৃষ্টি বর্ষণ করলাম সুরা আরাফ আয়াত নং তিরাশি অতঃপর দেখো গুনাগারদের পরিণতি কেমন হয়েছে সুরা আরাফ আয়াত নং আল্লাহ আল্লাহতাআলা সমকামিতার ভয়াবহ অন্যায় ও তাদের পরিণতি সম্পর্কে উল্লেখিত আয়াৎসমূহে তুলে ধরেছেন সমকামিতা ইসলামে হারাম ও সবচেয়ে বড় কবিরা গুনাহগুলোর মধ্যে অন্যতম এমনকি অবৈধ যৌনাচার জেনা বেভিচারের গুণাসমূহের চেয়েও মারাত্মক ধ্বংসযোগ্য অপরাধ রাসুল্লাহ সাল্ল আলহ্লাম হাদিসে পাকে সমকামিতার অপরাধী জড়িতদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছিলেন হাদিসে বর্ণনা এসেছে রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বলেছেন তোমরা কাউ তোমরা কাউকে লুট সম্প্রদায়ের কাজ সমকামিতায় জড়িত দেখলে যে করি এবং যার সঙ্গে করা হয় উভয়কে হত্যা করো তিরমিজি হাদিসের অন্য বর্ণনায় সমকামিতার এই মারাত্মক অপরাধের পাশাপাশি নারীদের সঙ্গে অনৈতিক উপায় অবলম্বন করে তাদের পেছনের রাস্তায় যৌনচারকেও কবিরা গুণা হিসাবে আখ্যায়িত করা হয়েছে আল্লাহ তালা এসব অপরাধীদের দিকে তাকাবেন না মর্মেও হাদিসে বর্ণনা থেকে সুস্পষ্ট রাসুল্লাহ সাল আলসালাম বলেছেন আল্লাহআালা ওই ব্যক্তির প্রতি দৃষ্টি দেবেন না যে কোনো পুরুষের সঙ্গে সমকামিতায় লিপ্ত হয় অথবা কোনো নারীর পেছনের রাস্তায় দিয়ে সহবাস করে তিনমিজি মিজি ইসলামের সমকামিতা ও স্বাভাবিক নিয়মের বাইরে যৌনাচার বা সহবাস হারাম তথা সবচেয়ে বড় কবিরা গুণা এই অপরাধে মহান আল্লাহ তালা হজরত লুত আলহিসামের সময় শিলা প্রস্তুর প্রস্তর বৃষ্টি দিয়ে পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন আর একই অপরাধে কাউকে দেখলে হত্যার নির্দেশ দিয়েছিলেন বিশ্বনবী সাল্লু আলহি আসাল্লাম বিশেষ করে আল্লাহ তালা এই অপরাধ জড়িত কারো প্রতি দৃষ্টি দেবেন না বলেও ঘোষণা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী সাল্লু আলহিউসাল্লাম মানুষের জন্য এটি কত ভয়ঙ্কর ও মারাত্মক ঘোষণা আল্লাহ তালা মুসলিম উম্মাসহ সবাইকে উল্লেখিত অপরাধ দুইটি সমকামিতা ও বিকৃত যৌনাচার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন ইসলামের সুন্দর বিধান অনুযায়ী জীবন পরিচালনার তৌফিক দান করুন আল্লাহর আজাব ও গজব থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন আমিন তো সম্মানিত দর্শক যে বিষয়টি আলোচনা করলাম আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুমুল্লাহি